শুভ সকাল বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে মোটামুটি ভালো আছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে তোমরা দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমার এই ছোট্ট সংসারের মধ্যে আমি কিভাবে সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কাজকর্ম করি সেই সমস্ত তোমাদের কাছে আমি শেয়ার করি। তা বন্ধুরা, আজকে রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম। চলো আজকে তোমাদের একটা রান্না শেয়ার করি। আজকে শেয়ার করব তোমাদের পাবদা মাছের রেসিপি। পাবদা মাছগুলো ধুয়ে মানে একদম পরিষ্কার করে লবণ হলুদ মেখে রেখে দিয়েছি। আর এদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে অল্প সামান্য তেল দিলাম। এই কড়াটায় না বেশি খুব একটা তেল লাগে না। কালো জিরে ফোড়ন দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে রসুন গ্রেট করা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজটা, একটু ভাজা ভাজা করেই দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। না, তার আগে দিয়েছিলাম, ভুলে গেছিলাম, ক্যাপসিকাম দিয়েছিলাম। ক্যাপসিকামটা একটুখানি কাঁচা গন্ধ ইয়ে হতে তারপরে দিয়ে দিলাম জল। জলটা দেওয়ার পরে দেখো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর লবণ আর মিষ্টি। লবণ মিষ্টিটা তোমাদের স্কিপ হয়ে গেছে, সেটা দেখাইনি। আর পরে বন্ধুরা দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার ভালো করে তেল ছাড়া পর্যন্ত আমাকে মশলাটাকে কষাতে হবে। কষিয়ে নিয়ে ওর মধ্যে জল দিয়ে দেবো। জলটা দিয়ে দেখো একটা একটা করে এবার মাছগুলোকে দেবো, দিয়ে একটু এপিট ওপিট করে দেবো। এপিট ওপিট করার পরে তারপরে দেখো বন্ধুরা একটুখানি গ্রেভিটা ঠিক হয়ে আসার পরে আমি নামিয়ে নিলাম। আর লবণটা বন্ধুরা কম হয়েছিল বলে পরে আমি একটু চেখে দেখেছিলাম, তারপরে লবণ দিয়ে দিলাম। বন্ধুরা আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, কিন্তু মাছটা খেতে হয়েছিল নাকি অসাধারণ। কিন্তু আমি তো দুপুরবেলা ভাত খাইনি, আমি বলতে পারবো না। তোমাদের দাদা কোয়েল বলছিল এত সুন্দর মাছটা রান্না হয়েছে যে কি বলবো। আর আমাদের এখানে দেখো কি অবস্থা, দেখেছো বন্ধুরা? মানে এখন পড়ছে একটু ঝিরিঝিরি করে পড়ছে বৃষ্টি, খুব যে মুষলধারে হচ্ছে তা নয়, কিন্তু দুপুরবেলা মুষলধারে বৃষ্টি হয়ে গেছে। আর এমনি সকাল থেকেই বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। সকাল থেকে বলতে না, দুদিন তিন দিন ধরে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আমাকে ডোরা ডাকতে গেছে, আমি উপরের ঘরে ছিলাম, ডোরা আমাকে ডাকতে গেছে, কারণ নিচের ঘরে সবাই মিলে ওরা ঘুমাচ্ছে বলে আমি আর নিচের ঘরে ছিলাম না, উপরের ঘরে ছিলাম। তা ও ডাকতে গিয়ে আমি নিচেই আসলাম। আসার পরে শুনি বাড়িতে চোর এসেছিলো দুপুরবেলা, জানো, সবাই ঘুমাচ্ছে। আর আমার আগের ঘরটা হচ্ছে আমার জায়, ছোটো জায়ের ঘর, ছোটো জায়ের ঘরেই ঢুকতে যাচ্ছিলো। আর তোমাদের দাদা বেরিয়ে তোমাদের দাদা যেই বেরিয়ে পড়েছে বলছে বলে আমাকে দুটো খেতে দেবে, আমাদের খুব জোরে খিদে পেয়েছে। মানে দুজন এসেছিলো জানো বন্ধুরা দুপুরবেলা, আর বৃষ্টি হচ্ছে, যে যার ঘরে সবাই, কেউ বাইরে নেই, ওই জন্যই। নাহলে আমাদের বাড়িতে কেউ না কেউ থাকেই, আমাদের তো বড় ফ্যামিলি, আমাদের বাড়িতে কেউ না কেউ থাকে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে কে বাইরে থাকবে বলো, ওই জন্য বন্ধুরা। আর এদিকে দেখো আমি বিকালবেলা এখন চা করতে এসেছি, তোমাদের দাদার দোকানে কাজে বেরোবে, আমি ওই জন্য চা বসিয়েছি। তাহলে চলো চাটা করি, করে তারপরে তোমাদের দাদাকে দেবো, আমি খাবো, খেয়ে তারপরে বিকালের কাজ।
এখন বাজে সন্ধে ৫:৪৫ বাজে, এখনও সন্ধ্যার টাইম হয়নি, সন্ধে দেবো, কিন্তু পুরো বাইরেটা অন্ধকার। আর আমাদের ঘরের মধ্যে এখন তো সব বাইরে কিছু মেলা যাচ্ছে না, ঘরের মধ্যে সব মেলে রেখে দিয়েছি। আর সকালবেলা যেগুলো মেলেছিলাম শুকনো হলো, সেগুলো সব ভাঁজ করে রাখা হলো। আবার এখন আবার এইগুলোকে সব ধোয়া কাচা হলো যেগুলো, সেগুলো আবার এখানে মেলে দিয়েছি। তা বন্ধুরা দেখো আমাদের ডোরার কি অবস্থা, দেখো একবার।
এই যে দেখো পাখা চালানো আছে, আর ওর এইগুলোতে না জানো এই যে ঘা হয়ে গেছে, এই যে ঘা হয়ে গেছিলো, তোমাদের দাদা ওষুধ দিয়ে দিয়ে ওকে ঘাটাকে কমাচ্ছে। আর এই যে দেখেছো পেটের কাছটা ওষুধ দেওয়া হয়নি, ওখানটা ওই জন্য লাল হয়ে আছে।
সন্ধে দেবো, পুজো দেবো, তারপরে রুটি করব, ভাত করব, ভাত করতে হবে, রুটি করতে হবে। আজকে মাথাটা আঁচড়ানো হলো না, মাথাটা আঁচড়ানো, আর সন্ধে হয়ে যাচ্ছে, ওই জন্য আর এখন মাথা আঁচড়াবো না, একেবারে সেই পরে সব রান্নাবান্না করি, করার পরে সন্ধে টন্ধে দিয়ে রান্নাবান্না করে তারপরে চুল আঁচড়াবো। বাবারে পিঠটার মধ্যে কী কামড়াচ্ছে মনে হচ্ছে যেন। তাহলে চলো আমি আবার পরে আসবো তোমাদের কাছে।
এইটা আমি কাপড় পরেছি, কারণ বন্ধুরা আমার একটুখানি দরকার ছিল, ওই জন্য আমি কাপড়টা পরেছি। কাপড়টা পরে তারপরে আমি তোমাদের কাছেই এসছি। আমার সেই কাজটা আমার মিটে গেছে, মিটে যাওয়ার পরে তারপরে আমি তোমাদের কাছে আসছি, আর কাপড়টা ছাড়া হয়নি, থাক। তা বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা আমার সঙ্গে থেকো, তোমরা পাশে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই বলে আজকের আমি ভিডিওটা রাখলাম। পরের দিনে ডল ডোরা আর আমার সংসার নিয়ে আমি আবার তোমাদের কাছে চলে আসবো। আর বন্ধুরা আগের থেকে ডল এখন মানে আজকে একটু শরীরটা ভালো আছে, ওই জন্য একটু চেঁচামেচিটা বেশি হচ্ছে জানো বন্ধুরা।